প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি শিবগঞ্জ উপজেলার ময়দানহাটা ইউনিয়নের দাড়িদহ কুরবানির গরুর বাজারে। এখানে কুরবানির উপলক্ষে যে গরুর হাটটা বসেছে সেটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং আজকের বাজারের আসলে গরু বা কুরবানির অন্যান্য পশুর দাম কীরকম সেটাও আপনাদেরকে জানাবো। চলেন। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রতন ইসলাম।
কোথায় থেকে আসছেন?
এই পঁয়ত নয়াপাড়া। এই হ্যাঁ, পালা করে
এটা কি গরু পালা গরু না? কটা গরু নিয়ে আসছেন?
এই একটা নিয়ে যাচ্ছি।
এই একটাই পালছেন না?
হ্যাঁ,
কত দাম করছেন নাকি?
এক লাখ পঁচিশ হাজার টাকা করছি
এক লাখ পঁচিশ হাজার টাকা বলতেছে। আপনি কত চাচ্ছেন?
বলতে, আমি এক লাখ চল্লিশ হাজার টাকা চাচ্ছি।
এক লাখ চল্লিশ হাজার। আজকে প্রথম বাজারে নিয়ে আসছেন?
আজ প্রথম নিচ্ছি
আপনি আর আগামী কোন হাটে নিয়ে যেতে চাচ্ছেন? বা
এই হাটির আজ, হ্যাঁ মঙ্গলবারে।
এই হাটেই সামনে হাটে মঙ্গলবার হাটে নিয়ে আসবেন। মানে গত বছর যে গরুর দাম দামটা ছিল সে অনুযায়ী এখন কি মনে হচ্ছে, গরুর দাম কমে গেছে না বাড়ছে?
সে দামে একটু কমে গেছে, বিশ হাজার টাকা গরুকে নেই,
মানে গত বছরের তুলনায় যে মাপটে গরুটা করছেন আপনি সেখান থেকে প্রায় বিশ হাজার টাকার মতন গরুর দাম কম।
কমে গেছে। হ্যাঁ।
প্রিয় দর্শক, কথা বলবো আরেক ভাইয়ের সঙ্গে যিনি গরু নিয়ে আসছেন এই দাড়িদহ হাটে। আপনি কটা গরু নিয়ে আসছেন?
একটা নিয়ে আসছি।
এই একটাই নিয়ে আসছেন। কি নাম আপনার?
হ্যাঁ, একটা। আমার নাম রাব্বি, বাসা এখানেই, কৃষ্ণপুর ছয়ঘরিয়া।
বাসা? ও, ছয়গড়িয়া। আপনার বাসায় কয়টা গরু? এই একটা গরুই নাকি?
হ্যাঁ, একটা।
কত দাম বলতেছে?
বলতেছে পনেরো বিশ বলতেছে,
এক লাখ পনেরো বিশ বলতেছে।
পনেরো বিশ বলতেছে।
আপনার চাওয়া কত?
আমার চাওয়া তো দেড় লাখ, আর অনুমানে বেচার ইয়ে আছে মানে তিরিশ পঁচিশ তিরিশ হলে ছেড়ে দেবো আর কি।
আপনি আজকেই প্রথমে হাটে তুলছেন?
হ্যাঁ, আজকে প্রথম। হ্যাঁ,
আচ্ছা, আপনি যে হাটে তুলছেন, তোলার পরে যে দাম দর করতেছে মানুষ সেই অনুযায়ী কি আপনি কাঙ্ক্ষিত মূল্য পাবেন?
না, সে হিসেবে আমার কাঙ্ক্ষিত মূল্য হচ্ছে না,
কি রকম মানে কম হতে পারে,
এ দশ পনেরো এরকম ডিফারেন্স হচ্ছে।
ডিফারেন্স হচ্ছে? তো ইতিপূর্বে কি গরু পালছিলেন আপনি?
হ্যাঁ, ইতিপূর্বে পারছে।
গতবারে যে গরুর দামটা ছিল এইবারে গরুর দাম কিরকম?
এবার সে তুলনায় গরুর দাম কম।
মানে আপনার কিরকম দাম কম হতে পারে? যে একটা গরু গত বছর এই দাম ছিল, এইবারে এই দাম হলো, কত টাকা কম বেশি হতে পারে?
গত বছরে গরুর দাম কমসে কম আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা হতো।
চল্লিশ হাজার টাকা হতো।
কারণ সে গরু পনেরো থেকে বিশ হাজার টাকা বলতেছে।
তার মানে বিশ হাজার যদি হয়, পঁয়তাল্লিশ পনেরো থেকে বিশ, আর ওইদিকে চল্লিশ হতো, প্রায় বিশ হাজার টাকা মিস করছে।
ও পনেরো পনেরো বিশ চল্লিশ পনেরো বিশ ডিফারেন্স হচ্ছে।
এক লাখ দশ পনেরো। এক লাখ দশ হাজার বলতেছে।
দশ ওই এক লাখ দশই করছে।
আপনার এটা কত বলতেছে? ওজন কত হতে পারে
ওজনের কথা আমরা খাওয়া পাও না ভাই, আমরা গাড়ি তো মানুষ লই।
তাও আইডিয়া নাই। প্রিয় দর্শক, এ পর্যায়ে কথা বলবো আর একজন গরুর মালিকের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
ইজামুদ্দিন, কৃষ্টপুর।
বাসা? কৃষ্ণপুর।
কৃষ্টপুর, হ্যাঁ কৃষ্টপুর।
কৃষ্ণপুর। গরু কি আপনার বাড়ির না কেনা?
হ্যাঁ আমার বাড়ির একটি গায়ের ব্যাটের গাড়ি গরু, গায়ের ব্যাটের দাম বলেছে বা পঁয়তাল্লিশ হাজার।
গায়ের পেটের। কত দাম বলতেছে? পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বলতেছে। আপনি কত হলে ছাড়বেন?
ওই সমান নমক না।
মানে এক লাখ পঞ্চাশ, দেড় লাখ, পাঁচ হাজার টাকা বাজে আছে।
হ্যাঁ
এখনো যাই কিনতে চাচ্ছে তারা কি আশেপাশে আছে নাকি?
আচ্ছা আশা আশেপাশে এখন এই দিক দিয়ে তো গেল।
তার মানে এটা তো বিক্রি হয়ে যাবে আজকে, পাঁচ হাজার টাকা তো বেচবে না।
হ্যাঁ এই দিক দিয়ে গেল। আর এর মধ্যে কিছু কম বেশি হবে হয়তো।
হ্যাঁ, গরুর ওজন কত হবে আপনি কি অনুমান করছেন?
আমি তা বলবো না, আমি গাড়িস্থ মানুষ, ওগুলো আমি টার্গেট নেব
আপনার আইডিয়া অনুযায়ী, আপনার যে আইডিয়া অনুযায়ী ছয় মণ হবে। আচ্ছা, আইডিয়া অনুযায়ী এটা কত হতে পারে যে আপনি যেটা বিক্রি করতেছেন দেড় লাখও যদি হয়, সেক্ষেত্রে আপনার কি খুশি না বেজার বা কত কম হবে?
না। না আমি দেড় লাখ হলে খুশি হবো বাবা।
খুশি।
হ্যাঁ খুশি হবো।
নিজের বাড়ি।
নিজের একটু করলে তো গায়ের ব্যাটে।
আপনার কয়টা গরু পালছেন?
আমার গরু আছে, এর সাথে একটা বকন আছে বাবা, আর মা বেঁচে ফেলতেছে আগে।
আপনি কি প্রতি বছরই গরু পালেন?
হ্যাঁ প্রতি বছর।
গত বছরের তুলনায় এবছরের গরুর দাম কম না বেশি?
এবার এবার কম আছে।
কিরকম কম? এটা যদি দেড় লাখ হয়, গত বছর এটা কয় লাখ টাকা বিক্রি করা হয়েছে?
এটা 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 গত বছর তো অন্তত ষাট পার হয়ে গেল না, ষাট পার হয়ে গেল।
ষাট। তার মানে কয় টাকা কম বেশি হচ্ছে তাহলে?
এই যে দশ পনেরো হাজার।
দশ পনেরো হাজার। আমরাও একটু আইডিয়া নিচ্ছি, অনেকের থেকে শুনলাম সবাই এরকম কথাই বলতেছে।
ঠিক আছে বাবা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে বাবা।
তো ঠিক আছে বাবা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এ পর্যায়ে কথা বলবো আর এক গরুওয়ালা ভাইয়ের সঙ্গে, তাতে জানার চেষ্টা করব তিনি কত দাম চাচ্ছেন বা কত হচ্ছে। ভাই, আপনার নামটা কি?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। বাসা কোন জায়গায়?
চারি দেখো
দেড়দহ বাজারের। সে গরু কত দাম বলতেছে?
দাম বলতেছে পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ
এক লাখ পঁয়ত্রিশ হাজার। আপনার চাওয়া কত?
এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
এখন এটা কত ওজন হতে পারে এরকম আইডিয়া আছে? বা
অতটা সঠিক জানা নাই।
কি বাড়ির গরু?
হ্যাঁ ভাই,
আচ্ছা, বাহিরের সবাই মোটামুটি একটা ওজন বলতে পারে বা ফিতে দিয়ে মাপ দিতে পারে, দিয়ে একটা ওজন বের করতে পারে। আপনারা এটা বুঝেন?
বুঝলে অতটা করা হয় নাই।
অতটা করা হয়নি না? আচ্ছা, আপনার কয়টা গরু পালছেন নিয়ে যাব?
এ যাবত তো অনেকটাই, প্রতি বছরে দুই তিনটে করে পালাই হয়।
প্রতি বছর দুই তিনটা করে পালেন, এরকম ঈদের মধ্যে বিক্রি করেন।
হ্যাঁ,
সেই হিসেবে গত বছর যে গরুটা বিক্রি করছেন সে তুলনায় এবারে বাজার কিরকম, কম না বেশি?
এবার এবার বাজার কম,
এইবারে আপনার এই গরু বলতেছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বলতেছে, বিক্রি ধরেন চল্লিশ কিংবা পঞ্চাশ হলো।
হ্যাঁ, এরকমই।
এখন আপনার মনে করেন গত বছর এরকম একটা গরু কত বিক্রি করা গেছে বলে মনে করেন?
গত বছর তো এরকম সত্তর আশি, এক লক্ষ সত্তর আশি হাজার টাকা।
তাহলে এবার যদি পঞ্চাশ হয় সত্তর আশি, অর্থাৎ আপনার কত তাহলে কম বেশি হচ্ছে?
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ হাজার।
তিরিশ পঁচিশ পঁয়ত্রিশ হাজার টাকা গত বছরের চাইতে এবছর বছর কম।
হ্যাঁ,
আচ্ছা, খাদ্যের দামটা কি বৃদ্ধি পাইছে না কমছে বলে মনে করেন?
তুলনামূলক তো অনেকই বেশি খাদ্যের দাম।
কিন্তু আপনার হচ্ছে গরুর দাম কম।
হ্যাঁ হ্যাঁ, বুঝে আসতেছে।
আচ্ছা, গরুর দাম কম, আপনি তো ইয়ং, গরুর দাম কম হওয়ার কি কারণ? আপনি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কি বলবেন?
আজকে হয়তো বা প্রথম হাট, ওই জন্যে এখন কেনা বেচা সবচেয়ে বেশি হবে মঙ্গলবারে।
মঙ্গলবারে হাট, আপনি কি এই হাট ছাড়া অন্য কোনো হাটে নিয়ে যান?
না, আমরা দায় হয় কেনা কিনে এবং বিক্রি করি।
মানে অন্য কোনো হাটে আপনারা গরু তোলেন না, এই হাটেই বিক্রি, এই হাটেই, মানে পর্যাপ্ত বিক্রি বা ক্রয়ের মতন সুব্যবস্থা এখানে আছে।
না না, হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
গরুর ছাপ কত?
সম্ভবত এক হাজার টাকা, আটশো টাকা যাই কেনে তার কাছে, আর যাই লেখ নিতে তাই দুশো টাকা।
মানে যাই বিক্রি করে তার দুইশো, আর যাই কিনে তার আটশো, এই মিলে এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তার আটশো টাকা। হ্যাঁ।
প্রিয় দর্শক, এ পর্যায়ে কথা বলবো একজন ক্রেতা ভাইয়ের সঙ্গে যিনি এই গরুটার দাম করতেছেন। আসলে গরুর দাম কত বললেন?
আমি এক লক্ষ পঁয়ত্রিশ বলছি।
এক লক্ষ পঁয়ত্রিশ বলছেন।
হ্যাঁ হ্যাঁ, ওরা দুই লক্ষ টাকা চাচ্ছে।
ওনাদের চাওয়া কত? দুই লক্ষ। আপনি কত চাইছেন?
লাস্টে তো এক লাখ নব্বই চাচ্ছি।
এক লাখ নব্বই।
জি,
তাহলে বাজে আছে কত? এক লাখ পঁয়ত্রিশ, অনেক ডিস্টেন্স তো।
অনেক এখন।
আপনি কি এই প্রথম গরুর হাটে আসছেন বলে?
হ্যাঁ, আজকে প্রথম আসা।
আর সামনেতে কোন হাটে যাওয়ার সম্ভাবনা আছে আপনার?
না, আমাদের দায়িত্ব হাটে, এই হাটে না হলে তো সামনে হাটে হবে।
মানে এখানেই কিনবেন, বাইরে যাওয়ার কোনো?
এখানে আমাদের বেশিরভাগ না, আমাদের সম্ভাবনা দায়িত্ব হতে।
আপনি কোন হাটে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
আমার তো নিয়তে বাড়ির হাট, এখানে বিক্রি করার নিয়ত।
আপনারা নিয়মিত এই হাটেই ক্রয় বিক্রয় করেন?
হ্যাঁ জি,
আচ্ছা, আপনি যে গরুটা বিক্রি করতে চাচ্ছেন এক লাখ নব্বই হাজার টাকা, আপনার কতটুকু সম্ভাবনা আছে এক লাখ নব্বই হাজার টাকায় বিক্রি হবে?
কিছু হয়তো কম হতে পারে।
আপনার টার্গেট কিছু কম হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি ব্যাপারী না পালছেন?
না এটা গাড়ি তো পালা গরু এটা।
পালা গরু না?
জি,
গত বছরের তুলনায় এবছরে গরুর দাম কি রকম কম বেশি?
গতবার কাছে তো এবার কিছু আনা বেশি, কারণ খাদ্যের দাম বেশি তো।
খাদ্যের দাম বেশির কারণে গরুর দামও বেশি।
জি, বেশি কারণে গরুর দাম একটু না বাড়ছে।
আচ্ছা, চাহিদা অনুযায়ী কি ক্রেতা আছে?
আছে, বহুত আছে।
ক্রেতা আসছে না?
হ্যাঁ, বহুত আছে, কিন্তু গরু আমদানি কম হয়তো, সামনে আরো দিনে
ক্রেতা মানে গরু খুব একটা ওঠেনি তো, গরু বেশি ওঠেনি, হাটে আরো অনেক গরু।
এই হাটে আরো মানে প্রথম হাট দেখে মনে
আরো বেশি হবে।
হ্যাঁ, প্রথম হাট এখানে
হয়
হ্যাঁ, গরু একটু কম হয়েছে।
কমই হাট।
একশো ডবল গরু উঠবি সামনে হাটে,
সামনে এই দাঁড়িয়ে হাট কি কি বারে হয়?
শনিবার আর মঙ্গলবার।
শনিবারে আর মঙ্গলবার।
জি,
ঈদ উপলক্ষে তারও জমজমাট হয়।
হয়তো লোক জমজমাট হয়, কিন্তু বারের হাট শনিবার মঙ্গলবার দুই দিনে এমনিতে গরু হাট এখানে আছে।
হবে দেওয়ার মতো হলে বলেন।
না, আপনি আশিতে গরু নেবেন?
আপনার চল্লিশ হাজার দেবো যান।
তাহলে দেখেন আগে।
না তাহলে আর হলো না, আচ্ছা ঠিক আছে।
তাহলে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কিনলেন?
হ্যাঁ কিনলাম।
কত?
সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার।
ফজলুর রহমান।
কি নাম আপনার?
ফজলুর রহমান।
কত দিয়ে বিক্রি করলেন? সাতষট্টি হাজার। সাতষট্টি হাজার। আপনার বাসা কোন জায়গায়? ফুলবাড়ি। আর আপনার বাসা?
আমার বাসা গোবিন্দগঞ্জ পৌরসভা।
আপনারা হলো এই প্রথম হাটে আসলেন?
না এর আগে আসলেন? না এর আগে আসি, এই হাট তো আগের থেকে আসা যাওয়া আছে।
সাপ কত নিচ্ছে?
সাপ কত নিচ্ছে এটা তো বলতে পারবো না, ওরা বলতে পারবে। কত ভাইয়া? এক হাজার টাকা।
আটশো আর দুইশো।
ভাইয়া ওই যে সাপ কত নিচ্ছে?
যারা যারা কিনবে তাদের জন্য আটশো, আর যাই যার গরু তার দুইশো, মোটে হাজার। জি,
এক গরু প্রতি ছোট বড় যে কোনো গরু হলেই হচ্ছে।
হাজার। হ্যাঁ, গরু প্রতি জি জি জি।
যদি বড় গরু হয়?
বড় গরু ওই একই রেট, একই।
গরু?
ছোট গরু একই রেট, এক হাজার টাকা। গোবিন্দগঞ্জ থানা।
আপনার কাছে কি এক হাজার টাকা বেশি মনে হচ্ছে?
বেশি মনে হচ্ছে তো। এক হাজার টাকা একটু বেশি তো।
এর আগের হাটে কত? এর আগের হাটে কত ছিল?
এক হাটে ওই এক সেম ছিল, হাজারই ছিল। জি,
ছয়শো ছিল। ছয়শো ছিল আগে, ছয়শো ছিল। আমাদের জন্য ছয়শো, কিনে আলার জন্য ব্যাচ নেওয়ার একশো ছিল, সাতশো ছিল। এখানে তিনশো বেশি, উভয়ের পক্ষে তিনশো বেশি। ওনার একশো, আমার দুইশো।
প্রিয় দর্শক, খুদে একজন গরু বিক্রেতা, তার সঙ্গে কথা বলবো। তিনি গরু বিক্রি করতে আসছে। কার সাথে আসছো? আব্বুর সাথে। তুমি গরু বিক্রি করতে আসছো? গরু বিক্রি করে কি করবা? বলছি গরু বিক্রি করে কি করবা? ঈদ মার্কেট করবা নাকি? কি নাম তোমার? কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, ক্লাস টুতে পড়ো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
গরু বিক্রি করতে আসছেন?
জি।
কয়টা গরু নিয়ে যাচ্ছেন?
তিনটে।
ভাইয়ের নাম কি হলো?
মোহাম্মদ বাদশাহ।
বাদশা। বাসা?
বাসা দাঁড়িয়ে সামনে।
এই সামনেই। এই তিনটা গরুই?
জি।
কোনটার দাম কত বলতেছে?
এটা এক লাখ সত্তর, এটা দেড় লাখ, ওটা এক লাখ।
ওটা এক লাখ বলতেছে, আর এটা এক লাখ সত্তর, আর এটা দেড় লাখ বলতেছে।
হ্যাঁ, দেড় লাখ।
আপনার এটা চাওয়া কত?
এটা চাওয়া দুই লাখ দশ।
আর এটা
দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ চাচ্ছেন, এক লাখ সত্তর বলছে। তাতে কি মনে হয় আপনি গরু বিক্রি করতে পারবেন এই হাটে?
না, আজকে অসম্ভব।
আজকে কি ক্রেতা সংখ্যা কম নাকি?
কম, ক্রেতাই তো নাই।
এই কম হওয়ার কারণ কি?
কম কম হওয়ার কারণ কম হওয়ার কারণটা কি, মানুষের কাছে টাকা পয়সা আছে কিংবা নাই।
এখনো তো ঈদের ওই রকম মানে
আপনার হচ্ছে ঈদের যে এখনো আট দিন আছে, মানুষের মানুষ তো গরু আর কিনে তো আপনার রাখে না পায় না,
এখন আর রাখার ওই রকম জায়গা নাই, ওটাও হতে পারে,
অপশন নাই, ওটা হতে পারে। এবং যে আপনার হচ্ছে যে যার গরু কিনতে যার কাছ থেকে তার বাসায় থবে, এই জিনিস সামনে আপনার মঙ্গলবারের দিন হয়েছে সব ভালো হবে,
ভালো হতে পারে। আচ্ছা, এই গরু তিনটাই বাসায় পালছেন আপনি?
জি,
আচ্ছা, প্রতি বছরই কি এরকম গরু পালেন?
প্রতি বছর, প্রতি বছর।
আপনার গত বছরের তুলনায় এবছরে কিরকম দাম বেশি না কম?
আমার গত বছরে তো দাম এবার কম,
কিরকম কম হতে পারে গরু প্রতি এরকম আইডিয়া?
গরু প্রতি না হলে ত্রিশ হাজার
তিরিশ হাজার টাকা কম। খাদ্যের দাম তো আগের চাইতে বেশি, কিন্তু গরুর দাম কম।
বেশি। হুম, আগে ভুসি কিনতে আমরা পঁয়ত্রিশ টাকা, এখন ভুসির দাম পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা মানে কেজিকে পনেরো টাকা বেশি, অথচ একটা গরু মানে কতদিন পালছেন?
কেজি বেশি। এটা বাজে দুই বছর।
দুই বছর পালছেন। দুই বছরে তো তাহলে তো হিউজ একটা ডিস্টেন্স লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেই লস
আপনি কি প্রতি বছর গরু পালেন?
প্রতি বছরই।
তাহলে এই গরু পালেন, আর কি করেন আপনি?
আমার গরু, আমার আমার গরু ফার্ম, আমার আমার গরু ফার্ম আছে, দুই বোন ডেলি ফার্ম।
গরু ফার্ম আছে? দুই বোন ডেলি ফার্ম।
হ্যাঁ
আপনার তো অনেকেই দেখা যাচ্ছে ফার্মে গিয়েও তো গরু দেখে কিনতে পারে,
হ্যাঁ, কিন্তু একশো বার আমার গরু তো অনলাইনে ছাড়া আছে।
তাই?
হ্যাঁ, আমার ডাক্তার আছে, ডাক্তার অনলাইনে ছাড়ছে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন তাহলে আরো সুবিধা হতো দর্শক দেখে আপনার হাতে ওখানে যোগাযোগ করতে।
Zero one seven two five zero nine two seven eight three.
Zero one seven two five zero nine two seven eight three. গরু পালার পাশাপাশি কি করেন? সংসার?
সংসার।
প্রিয় দর্শক, এতক্ষণ যতগুলো ভিডিও করছি আমরা সবাই হচ্ছে গারিস্থ মানুষ, গরু পালছে। ইনি একজন উদ্যোক্তা, ইনি গরু পালনের পাশাপাশি মানে সংসারের পাশাপাশি গরু পালন করেন। আপনার খামারে কয়টা গরু আছে?
আমার ফার্মে চারটা গরু আছে।
চারটা গরু
আমার কেবল দুই বছর তিন বছর শুরু, আমার টার্গেট আছে এক হাজার গরু পর্যন্ত।
পালবেন,
হ্যাঁ, এক এক হতে শুরু করছি, মানে একশোতে শুরু করিনি, এক হতে শুরু করে এক হাজার পর্যন্ত টার্গেট।
একত্রে শুরু করছেন, এখন টার্গেট। আচ্ছা, আপনি কি মনে করেন গরু এই সেক্টরে কি যারা তরুণ সমাজ আছে বেকার, তারা কি আসতে পারবে?
একশো বার লসের সংখ্যাটা আমরা তো লস কিনে, আমি দিনে দিনে একটা এটা সঞ্চয়ের মতন, আজকে দিনে দিনে আমি খরচ করছি একদিনে পাবো, এই এটা বিষয়, আর কোনো বিষয় নেই।
তাহলে কি লসের সম্মুখীন? প্রফিটের যে একটা বিষয় থাকে যারা বেকার তাদের জন্য কি হবে?
বিষয় তো এটা এটা বেকার যাদের দিনে তাদের দিনে আবার সেক্টর আছে, যেমন গরু পালতে হবে তিন মাস সর্বোচ্চ চার মাস, সে কোয়ালিটি গরু কিনে সেরকম বেচা লাগে। আর এটা আমরা নিজে একবার নিজস্ব গরু আমরা এক বছর করে ঈদের মধ্যেই করে পালি, ঈদ বলতে বেশি।
নিজের গায়ের থেকে যে বাছুরটা হয় সেটা থেকে আপনার পালেন।
হ্যাঁ,
আর যারা বেকার তারা দেখা যাচ্ছে হলো ওই ক্রয় বিক্রয়ের মধ্যে ওইরকম শর্ট টাইমের ভিতরে,
সর্বোচ্চ তিন মাস, হ্যাঁ তিন মাস চার মাস, তিন মাস চার মাস, তাহলে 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 অনেক লাভ।
তাহলে লাভবান হওয়ার সম্ভাবনা আছে।
প্রিয় দর্শক, কথা বললাম একজন খামারি ভাইয়ের সঙ্গে, যিনি একটাতে শুরু করে এখন পর্যন্ত চারটা পর্যন্ত গরু পালতেছে, ভবিষ্যতে আরো বড় করার চিন্তা ভাবনা আছে। তো ভাই আপনার শুভকামনা থাকলো।
আপনাদের শুভকামনা, দেশবাসী জানুক, সব বেকার ছেলে যত ইয়ং জেনারেশন আছে সবাই জানে ফার্মের উপর নজর রাখে।
আপনি আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকেন ভাই। হ্যাঁ।